জানো পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে যারা স্বৈরাচার কে পুনর্বাসন করতে চায় যারা খুনি হাসিনা কে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায় আমরা ছাত্র ছাত্রীরা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি একইভাবে কদি থেকে ছুঁড়ে নামাতে আমরা দিদা আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা খুনীদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন আপনাদের এই প্লটিং এর আমরা বীজ দাগ ভাঙিয়ে দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে সুতরাং খুনীদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নাম্বার আহ্বান মিডিয়া ভাইদের প্রতীক গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য এই ফেসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য কিন্তু দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারা নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বুমের মধ্যে তাদের যে ম্যাকটি থাকে সেখানে তারা নেম প্লেট নেমে নেম লাগিয়ে জনতার কাতারা নেমে আসতে পারেনি সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই ফেসিজামার যারা ফুড সোলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক আর গন্ধ এখনো যায় না মেডিকেল আহতরা কাটাচ্ছে সুতরাং

আপনারা ছাত্র জনতা যারা সামনে আছেন আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই একই সাথে যারা উপদেষ্টা রয়েছেন আজকে আমরা অনেক উপদেষ্টা দেখে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে আমরা সেই সব মনে করিয়ে দিতে চাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন সুতরাং কখন কোন বক্তব্য দিবেন আপনার সামনে যেন পাঁচই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে আপনার সামনে